গ্রিন লাইন ইস্যুটা হচ্ছে অ্যাকচুয়ালি সলভ করা যায় না, গ্রিন ইস্যুটা আপনার সলভ করা যায়। তো অ্যাকচুয়ালি এই যে ফোল্ড থ্রি আমার হাতে একটা ফোন দেখতেছেন, এটা কিন্তু একদম বাজে অবস্থা। এটার কিন্তু আমি ডিসপ্লে অরিজিনাল ডিসপ্লে লাগাবো, ইভেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব যে এটা অরিজিনাল ডিসপ্লে দিচ্ছি। আর সারা বাংলাদেশে একটা কথা বলি, ডিসপ্লের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না। আমাদের এখানে আপনি ডিসপ্লের ক্ষেত্রে এক মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সেটা জাস্ট আমাদের আইফিক্স ফাস্ট একটা কোম্পানি সুনামধন্য ইভেন ব্র্যান্ড, একটা ব্র্যান্ডই কিন্তু সম্ভব কিন্তু আপনাদেরকে ভালো একটা প্রোডাক্ট দেওয়া বা ভালো সার্ভিস দেওয়া। হচ্ছে আইফোন চোদ্দো প্রো ম্যাক্স, এটা একদম ড্যামেজ করে ফেলছে আমার কাস্টমার যিনি আসছেন, উনি হচ্ছে অনেক দূর থেকে আসছেন, আসার পরে হচ্ছে আমাদের কাছে নিয়ে আসছেন, একদম বাজে অবস্থা। তা আমরা কি করেছি, আমার জি এটা শেষ মনে করে আমাদের কাছে নিয়ে আসছে লাস্ট ভরসা।
মানে মনে হয় যে এটা শেষ,
তো আমরা আসার পর আমরা করেছি কি, আমরা হচ্ছে একদম আইক্লাউড ডিভাইস, যেটা হচ্ছে একদম অরিজিনাল প্রোডাক্ট যেটাকে বলা হয়, আর একটা ফোন যেটা হচ্ছে মাদারবোর্ড ইস্যু হচ্ছে ডেড হয়ে গেছে, ওটা মাদারবোর্ড ছাড়া আদার সব ভালো আছে।
ডিসপ্লের দাম বেড়ে গেছে ভাই, চব্বিশ হাজার পাঁচশো টাকা হয়েছে দাম। হ্যাঁ ভাই বলেন।
ওই ফোনের যে অ্যাক্সেসরিজগুলো আছে এটাতে ওই যেটা ভাঙা ছিল এটার মাদারবোর্ডটা নিয়ে ওখানে জাস্ট সিমিলিং করে দিয়ে আমাদের কাস্টমারকে আমরা হ্যাপি করে কাস্টমারকে কাজ করে দিয়েছি।
বলছি তো এত সময় লাগাইছেন, ডিসপ্লের দাম বেড়ে চব্বিশ হাজার পাঁচশো টাকা হয়েছে এখন। ডিসপ্লের দাম বেড়ে গেছে, ডিসপ্লের দাম বেড়ে গেছে, বুঝলেন?
মানে একদম।
নর্মালি আমরা আইফোনের ব্যাটারি বা স্যামসাংয়ের ব্যাটারি, যে ব্যাটারি সংক্রান্ত সমস্যাগুলো হয়, যেগুলো ফুলে যায় বা ফেটে যায় বা হচ্ছে চার্জ থাকতেছে না, নিয়ে আসবেন, আমরা সর্বনিম্ন দুই বছরের গ্যারান্টি দিয়ে থাকি। আর আইফোনের ক্ষেত্রে লাইফ টাইমও দিই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে সাগর ভাইয়ের কাছে আসলাম।
জি।
কি হাতে কি ফোন?
এটা হচ্ছে এস টোয়েন্টি থ্রি আলট্রা, এটা হচ্ছে অটোমেটিক ডিসপ্লেটি ব্ল্যাঙ্ক হয়ে গেছে। তো ব্ল্যাঙ্ক হয়ে যাওয়ার কারণে কাস্টমার কি করেছে, ডিরেক্টলি কাস্টমার কেয়ারে গিয়েছে। কাস্টমার কেয়ারে যাওয়ার পরে ওনাকে বলছে যে ডিসপ্লে সমস্যা বা হচ্ছে ওনার ডিসপ্লে ফ্ল্যাক্সের সমস্যা। তো অ্যাকচুয়ালি ওরা কাজ করে দিতে পারেনি, আমাদের কাছে নিয়ে আসছে। আমরা হচ্ছে এটা ফাইন্ড আউট করবো যে আসলে কি ডিসপ্লে সমস্যা বা হচ্ছে কিনা কি মাদারবোর্ডের সমস্যা বা আপনার আদার্স কোনো অন্য কোনো সমস্যা আছে কি না, সেটা ফাইন্ড আউট করে দেন আমরা কাস্টমার সাথে কথা বলে আমরা এই কাজটা সম্পূর্ণ করে দেবো। ইভেন অরিজিনাল প্রোডাক্টের হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা তো থাকছেই।
আচ্ছা ভাই, আপনাদের এখানে মূলত কি কি সার্ভিসিং করে থাকেন, কি কি সেবা দিচ্ছেন বলেন?
আচ্ছা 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 আমাদের এখানে শুধু স্যামসাংই সার্ভিস করি না, আমরা হচ্ছে আদার্স অন্য অন্য ফোনগুলো সার্ভিস করি। যেমন হচ্ছে আমি আপনাকে দেখাচ্ছি, এখানে অনেকগুলো ফোন সার্ভিস করছি, এগুলোর কিছু ডেমো আছে, আমি ডেমোগুলো দেখাচ্ছি।
জি,
এটা হচ্ছে আইফোন চোদ্দো প্রো ম্যাক্স, এটা একদম ড্যামেজ করে ফেলছে আমার কাস্টমার যিনি আসছেন, উনি হচ্ছে অনেক দূর থেকে আসছেন, আসার পরে হচ্ছে আমাদের কাছে নিয়ে আসছেন, একদম বাজে অবস্থা। তা আমরা কি করেছি, আমার জি এটা শেষ মনে করে আমাদের কাছে নিয়ে আসছে লাস্ট ভরসা।
মানে মনে হয় যে এটা শেষ,
তো আমরা আসার পর আমরা করেছি কি, আমরা হচ্ছে একদম আইক্লাউড ডিভাইস, যেটা হচ্ছে একদম অরিজিনাল প্রোডাক্ট যেটাকে বলা হয়, আর একটা ফোন যেটা হচ্ছে মাদারবোর্ড ইস্যু হচ্ছে ডেড হয়ে গেছে, ওটা মাদারবোর্ড ছাড়া আদার সব ভালো আছে।
ডিসপ্লের দাম বেড়ে গেছে ভাই, চব্বিশ হাজার পাঁচশো টাকা হয়েছে দাম। হ্যাঁ ভাই বলেন।
ওই ফোনের যে অ্যাক্সেসরিজগুলো আছে এটাতে ওই যেটা ভাঙা ছিল এটার মাদারবোর্ডটা নিয়ে ওখানে জাস্ট সিমিলিং করে দিয়ে আমাদের কাস্টমারকে আমরা হ্যাপি করে কাস্টমারকে কাজ করে দিয়েছি,
বলছি তো এত সময় লাগাইছেন, ডিসপ্লের দাম বেড়ে চব্বিশ হাজার পাঁচশো টাকা হয়েছে এখন। ডিসপ্লের দাম বেড়ে গেছে, ডিসপ্লের দাম বেড়ে গেছে, বুঝলেন?
মানে একদম নতুন করে দিচ্ছেন।
একদম নতুন করে দিয়েছি। সেটা আমাদের এইটা জি
দেখেন কি অবস্থা, ভাঙা ফোনটাকে মানে একদম নতুন করে দিছে, মানে মার্কেট থেকে মনে হচ্ছে কিনে আনছেন এমন হয়েছে না?
একদম নতুন করে দিয়েছি, যে এরকম করে দেওয়া হয়েছে। আর পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স, এটা আমার এক কাস্টমার নিয়ে আসছিল কিন্তু সেম এই কন্ডিশনই।
জি জি জি,
তো আমরা করি কি, আমাদের লেজার মেশিনের মাধ্যমে এটা হচ্ছে আমরা চেঞ্জ করে দিয়ে থাকি ব্যাকশেলটা।
মানে ব্যাকসেলটা
জি, ব্যাকশেল চেঞ্জ করার পরে আমাদের কাস্টমার যিনি আসছেন ওনার হচ্ছে ফিনিশিংটা ভালো লাগেনি, মানে উনি একটু একদম নিখুঁত মানুষ আর কি, যে নিখুঁত শৌখিন মানুষ।
মানে শৌখিন, শৌখিন, কারণ আইফোন তো শৌখিন মানুষের জিনিস নাকি?
জি জি, এটার জন্য ওনার হচ্ছে ফিনিশিংটা ভালো লাগেনি। উনি কি করেছে, ডিরেক্টলি অরিজিনাল নতুন বডি লাগাই ফেলেছে, মানে আরেকটা ফোনের যে অরিজিনাল বডি সে বডিটা লাগিয়ে ফেলেছে। লাগানোর পরে ফোনটা খোলা হয়েছে, ফোনটা কাজ করা হয়েছে, বোঝার কোনো কায়দা নাই। উনি অনেক হ্যাপি হয়ে আমাকে এটা আসলে ওনার লাগেনি ফেলাই রেখে গেছে, জাস্ট আমি আপনাকে ডেমোটা দেখাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
মানে আমাদের থেকে সার্ভিসটা নিয়ে উনি অনেক হ্যাপি। আর পাশাপাশি হচ্ছে যে ইদানিং যে সমস্যাগুলো ভুগতেছে গ্রিন লাইন বা গ্রিন ইস্যু, গ্রিন লাইন ইস্যুটা হচ্ছে অ্যাকচুয়ালি সলভ করা যায় না, গ্রিন ইস্যুটা আপনার সলভ করা যায়। তো অ্যাকচুয়ালি এই যে ফোল্ড থ্রি আমার হাতে একটা ফোন দেখতেছেন, এটা কিন্তু একদম বাজে অবস্থা। এটার কিন্তু আমি ডিসপ্লে অরিজিনাল ডিসপ্লে লাগাবো, ইভেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব যে এটা অরিজিনাল ডিসপ্লে দিচ্ছি। আর সারা বাংলাদেশে একটা কথা বলি, ডিসপ্লের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না। আমাদের এখানে আপনি ডিসপ্লের ক্ষেত্রে এক মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সেটা জাস্ট আমাদের আইফিক্স ফাস্ট একটা কোম্পানি সুনামধন্য ইভেন ব্র্যান্ড, একটা ব্র্যান্ডই কিন্তু সম্ভব কিন্তু আপনাদেরকে ভালো একটা প্রোডাক্ট দেওয়া বা ভালো সার্ভিস দেওয়া। আর আরেকটা কথা বলি যে এগুলো শুধু ডিসপ্লে ইস্যু হয় না, এগুলো কিন্তু নর্মালি রিবন ইস্যু হয়। এই যে এই জায়গায় দেখেন যে এই যে আমার হাতে যে রিবনটা দেখতেছেন, এটা ঠিক এই জায়গায় রিবনটা থাকে। তো এটা ডিসপ্লেটা ড্যামেজ, আমি জাস্ট বোঝানোর সাথে বলতেছি, যাদের ডিসপ্লেটি ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে বা হচ্ছে সাউন্ড সমস্যা দিচ্ছে বা ওয়াইফাই সমস্যা দিচ্ছে, আমাদের কাছে নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা
থার্টি মিনিটসের ভিতরে আমরা আপনার এই ফোনের যে ভিতরে যে ফ্লাক্স কেবল বা রিবন যে যেটা বলে সেটা আমরা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বাস অরিজিনাল প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। আর যদি বাজেটের সমস্যা থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আমরা আফটার মার্কেট অরিজিনাল যেগুলো আছে সেগুলোও দিতে পারবো। তো আমাদের কাছে যে অরিজিনাল প্রোডাক্টগুলো আছে আমরা অনেক রিজনেবল প্রাইস আর থার্টি মিনিটসের ভিতরে কিন্তু কমপ্লিট করে দিচ্ছি। তো এটা হচ্ছে রেগুলার ইস্যু, যেমন আইফোন থেকে আইফোন থার্টিন থেকে আইফোন চোদ্দো প্রো ম্যাক্স পর্যন্ত বা ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত হোয়াইট স্ক্রিন সমস্যাটা হচ্ছে, তেমন জেড ফোল্ডও কিন্তু হচ্ছে আপনার সাউন্ড, ওয়াইফাই, ব্লুটুথ এই ধরনের সমস্যাগুলো হচ্ছে বা ডিসপ্লেটি ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে। তো এটার কারণে হচ্ছে সমস্যা সমাধান একটাই যে এই রিবন, এই রিবনটা আমরা কিন্তু লাগাই দেওয়ার পরে সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। কাস্টমার আর কাস্টমার কেয়ারে যেয়ে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। কেননা আমরা বলি যে যে ডিসপ্লে রিবনটাই ড্যামেজ হয়েছে, আমরা ডিসপ্লে ঘন্টার পর ঘন্টা ওয়েটিংও থাকা লাগবে না, আর বিগ অ্যামাউন্ট দিয়ে আপনার ফোন ঠিক করতে হবে না।
আচ্ছা, আর ওয়েটিং এ থাকা লাগবে না ঘন্টার পর ঘন্টা নাকি?
কিন্তু আমাদের কাছে নিয়ে আসলে খুব রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই ফোনের রিবন চেঞ্জ করে দিচ্ছি।
রাইট, তাও আবার বসে থেকে সার্ভিস করে নিতে পারতেছেন।
অবশ্য বসে থেকে সার্ভিস করে নিতে পারবে ইনশাল্লাহ।
ভাইয়া, কেউ যদি ঢাকার বাইরে থেকে আপনাদের মাধ্যমে সার্ভিসিং করাতে চায়, সে ব্যস্ত, আসতে পারবে না, কি ব্যবস্থা আছে?
যে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমাদের এই মার্কেটের নিচেই সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে। যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমাদের সাথে কন্ট্যাক্ট করে বা স্ক্রিনে থাকা যে ফোন নাম্বারটি থাকে এই নাম্বারটার সাথে কন্ট্যাক্ট করে আমাদের কাছে পাঠিয়ে দেবে। আমরা হচ্ছে একদিনের ভিতরে, আমাদের একদিনও লাগে না, আমাদের এখানে এক দেড় ঘন্টার কাজ, এক দেড় ঘন্টার ভিতরে আমরা ফুল কমপ্লিট করে ফেলি। বাট কুরিয়ার সার্ভিস আসতে একদিন সময় লাগে। যেটা আপনার ফোন আপনি যত্ন সহকারে যেভাবে প্যাকিং করে পাঠাবেন, আপনার ফোনটি সুন্দর করে কাজ করে দেব। যদি গুরুতর অবস্থা বা একবারই কাজ হবে না, তখন আমরা আপনাকে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে আপনাকে জিনিসটা মানে সমস্যা সমাধান করে করে আপনাকে আমরা জানাবো। আর আপনার ফোনটি কিন্তু খুব নিখুঁতভাবে, একটা নাটও এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ নাই। আমরা একটা নাটের হিসাব রাখি যে এই নাটটা এই ফোনেরই। আর আমাদের এখানে কোনো ধরনের দুই নম্বর পার্ট বা ডুপ্লিকেট কোনো সার্ভিস আমাদের এখানে হয় না। কেন আমাদের এটা হচ্ছে সুনাম ধর্ম শপ, এটা হচ্ছে আইফিক্স ফাস্ট একটা ব্র্যান্ড। আমাদের এখানে মোতালেব প্লাজার মিনিমাম তেরোটা শপ আছে, তিনটা ল্যাব আছে। তিনটা ল্যাবের ভিতরে একটা হচ্ছে আইফোনের জন্য, একটা অ্যান্ড্রয়েডের জন্য, আর একটা হচ্ছে উপরের যেটা আপার গ্লাস ফেটে যায়। যেমন হচ্ছে ফর এক্সাম্পল আমি আপনাকে দেখাচ্ছি, এই দেখেন এই ডিসপ্লেটা কিন্তু ফুল ফ্রেশ।
হুম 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 হুম
এই ডিসপ্লেটা এই জায়গায় দিচ্ছে দেখেন ক্র্যাক হয়ে গেছে, যে এই ক্র্যাক হয়ে ভেঙে গেছে।
একটা একটা স্ক্র্যাচ আছে, হ্যাঁ ভেঙে গেছে,
ক্র্যাক হওয়ার কারণে কিন্তু ডিসপ্লেটি সম্পূর্ণ চেঞ্জ করে ফেলছে। আদারওয়াইজ এটা যদি যখন ক্র্যাক হয়েছে তখন যদি আমার কাছে নিয়ে আসতো, তাহলে আমরা হচ্ছে জাস্ট উপরে ডিসপ্লে আপার গ্লাসে চেঞ্জ করে কিন্তু কমপ্লিট করে দিতাম। কিন্তু এটা ডিসপ্লে যাওয়া ভাঙার পরও উনি ইউজ করছে, ইউজ করার পরে হচ্ছে দুই একদিন পরে বা কয়েকদিন পরে ওনার ডিসপ্লেটি পুরো তো ড্যামেজ হয়ে গেছে বা লিকুইড লিকুইড ছেড়ে দিয়েছে।
ড্যামেজ হয়ে গেছে।
তা আমাদের কাছে কিছু করণীয় ছিল না, আমরা হচ্ছে ডিসপ্লে একদম যেটা একদম অরিজিনাল ডিসপ্লে আমরা আমাদের কাস্টমারকে দিয়েছি, উনি অনেক হ্যাপি, ইভেন ওনার ফোনটি উনি শান্তি মতো ইউজ করতেছে। তো আজকে এই পর্যন্তই, আমি আপনাদেরকে বেশি কথা বললাম না। আমাদের এখানে সার্ভিস নিতে হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট নিশ্চয়তা পাবেন, এক মাসের সার্ভিস গ্যারান্টি পাবেন। আর নর্মালি আমরা আইফোনের ব্যাটারি বা স্যামসাংয়ের ব্যাটারি, যে ব্যাটারি সংক্রান্ত সমস্যাগুলো হয়, যেগুলো ফুলে যায় বা ফেটে যায় বা হচ্ছে চার্জ থাকতেছে না, নিয়ে আসবেন, আমরা সর্বনিম্ন দুই বছরের গ্যারান্টি দিয়ে থাকি। আর আইফোনের ক্ষেত্রে লাইফ টাইমও দিই। আর আমাদের পার্টস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা পাবেন, ইভেন মেমোতে লিখিত থাকবে, কল কর্মে আমাদের অফিস থেকে, কর্পোরেট অফিস থেকে ফোন দিয়ে ভেরিফাই করবে। তো সো আমাদের এখানে কোনো ধরনের একটা বলে আর একটা সার্ভিস করার কোনো পসিবলই না, যা বাস্তবতা তা পায়ে পাবে।
মুখে যা বলবেন বাস্তবতা তাই কিন্তু পাবে একজন কাস্টমার।
হ্যাঁ জি, আজকে এতটুকু পর্যন্তই, আজকে আর কথা বাড়ালাম না।
ওকে।
আর আমাদের কাছে আসলে সব লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা। হাতিরপুল অনেকজনে চেনে না, বাট আমি একদম সহজ লোকেশন দিয়ে দিচ্ছি, ঢাকা শাহবাগের পাশে হাতিরপুল, হাতিরপুল মোতালেব প্লাজা, কাঁচা বাজারের সাথেই মোতালেব প্লাজা লিফটে টু, মোতালেব প্লাজার সেকেন্ড গেট দিয়ে লিফটে টু উঠবেন বা এসকেলেটরে টুতে আসবেন। আসার পরে এখানে দেখবেন যে আইফিক্স ফাস্ট তিনশো সাতাত্তর বাই এ, এখানে আমি থাকি, আমার কলিগরা থাকে, আপনাদেরকে বেস্ট সার্ভিস দেবো ইনশাল্লাহ, আসবেন। তো আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম।